মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান আমি পাপি গুনাগার তুমি সারা কে আছে আর ক্ষমা করো ও গো প্রভু তাকিবার রহিম রহমান ইয়াকারিম মেহরবান ইয়ারহিম রহমান ইয়াকারিম মেহরবান মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান আমি পাপি গুনা তুমি সারা কে আছে আর ক্ষমা করো ও গো প্রভু ভারে ভারিয়া রহিমু রহমান ইকারী মু মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বুঝে না বুঝে হাজার সাগরে ডুব নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বারে বার ইয়ারহিমুর রহমান ইয়াকারিম মু মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে জ্বলতে পারিনা ক্ষমা করো রহম দিয়ে বান্দা তোমার আমি তুমি অন্তর জামি তোমার কাছে রহমান বারে বারিমান মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে বান্দা তোমার আমি তুমি অন্তর জামি তোমার কাছে ফিরি বারে ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান तुम्हें मिहरबन मेहरबन तुम्हें मेहरबन